শেষ বিড়িটা ফুরাইয়া যাইতেছে, মানে মানে অনেক রাত। পথ খুঁজতেছি আমি, তুমি হয়তো ঘুমাইতেছ, মনে পড়তাছে তোমারে। কবে কোন রাস্তায় হাঁটতে গিয়া দল ছুটিতে লাইগা নখ ভাঙ্গে যাওয়ার ব্যথার মতন যেন যেন একটার পর একটা শীতকাল নাইমা আইতাছে, আর শূন্য হইতাছে সকল, যেন যেন আসরের খোঁজে সাইবেরিয়া থেকে উইরা আসা একটা পাখিরে রেফুজি বইলা তাড়াই দেবার পর পাখিটা পাখিটা আর ফেরার পথ খুঁজা পাইতাছে না। দুনিয়াবি পথ এমনই মাদারচোদ, এত বাড়ি যায়, তোমার বাড়ি যায় না, তোমার বাড়ি যায় না।